আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল BD NEWS 360-তে।
সংরক্ষিত আসনে এমপি হতে চান চিত্রনায়িকা মৌসুমি। সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য হতে চান জনপ্রিয় চিত্রনায়িকা এবং ওমর সানির স্ত্রী মৌসুমি। তিনি আওয়ামী লীগের হয়ে সাংসদ হতে চান। বুধবার বিকেল 4টার দিকে তিনি ধানমন্ডিস্থ আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে মনোনয়ন ফর্ম কিনতে যান। এ সময় মৌসুমি বলেন, দীর্ঘদিন চলচ্চিত্রে কাজ করেছি, চলচ্চিত্রের মাধ্যমে দেশের জনগণের জন্য কাজ করেছি, এখন রাজনীতির মাধ্যমে জনগণের সেবা করতে চাই। মন্ত্রিসভায় যোগ্য নেতাদের স্থান দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চমক সৃষ্টি করেছেন। এখন সংরক্ষিত আসনে যোগ্যদের মনোনয়ন দিয়ে প্রধানমন্ত্রী আরেকটি চমক দেখাবেন বলে আমি মনে করি। মৌসুমি ছাড়াও সংরক্ষিত নারী আসনের সাংসদ হতে আওয়ামী লীগের মনোনয়নপত্র কিনেছেন শোবিজ অঙ্গনের এক ঝাঁক তারকা। তাদের মধ্যে রয়েছেন সাবেক এমপি কবরী সারোয়ার, ফাল্গুনী হামিদ, সুবর্ণা মুস্তফা, রোকেয়া প্রাচী, অরুণা বিশ্বাস, তারিন জাহান, শমী কায়সার, চিত্রনায়িকা শাহনূর ও জ্যোতিকা জ্যোতি। তো আপনি কি মনে করেন চিত্রজগতের লোকজনদের এভাবে রাজনীতিতে আসা উচিত? কিংবা আপনি কি মনে করেন মৌসুমীর কি এই রাজনীতি জীবনটা শুরু করা উচিত? আপনার মনের সকল কথা কিন্তু আপনি চাইলে আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে আপনি লিখে পাঠাতে পারেন। আপনি লিখে পাঠাতে পারেন আমাদের এই ভিডিওটি আপনার ভালো লেগেছে কিনা। আমাদের এই ভিডিওটি যদি আপনি ভালো লেগে থাকে তাহলে আপনি কিন্তু নির্দ্বিধায় আমাদের ভিডিওটিকে লাইক করবেন। সেক্ষেত্রে আমরা অনেক বেশি অনুপ্রাণিত হব ঘটে যাওয়া যে কোনো সংবাদ সবার আগে আপনাদের সামনে উপস্থাপন করতে। যাই হোক, আমাদের এই চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে একটি বেল আইকন দেখবেন, সেটাতে কিন্তু আরও একটি ক্লিক করবেন। সেক্ষেত্রে আমাদের সকল খবর সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সুতরাং সাবস্ক্রাইবের লাল বাটনটিতে ক্লিক করার পরে আবার বেল বাটনটিতে একটি ক্লিক করতে যেন ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে BD NEWS 360-র সঙ্গে থাকুন।